আর আপনাদের মাধ্যমে আমি আর একটা জিনিস বলতে চাই যে ইউপিডিফের অস্ত্রধারী যারা আছেন সন্ত্রাসী যারা রয়েছেন আপনাদেরকে আমি লাস্ট ওয়ার্নিং দিতে চাই যে এনাফ ইজ এনাফ অনেক হয়েছে আপনাদেরকে আমরা অনেক ছাড় দিয়েছি বাট আমি এতটুকু এনশিওর করতে পারি যতদিন আমরা এখানে আছি পার্বত্য চট্টগ্রামে আমাদের রাঙামাটি রিজন থেকে আমরা এনশিওর করব যে আপনারা এই দেশ থেকে আপনাদের বিতারিত হতে হবে আপনারা আপনাদের যাদের মদে আপনারা কাজ করছেন আপনারা ওই দেশেই চলে যেতে হবে আপনাদের নিশ্চিত করতে এবং আমি পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আমি আশা করছি যে এই সুন্দরভাবে আমরা এই দিনটা উদযাপন করব ধন্যবাদ সবাইকে আমি অত্যন্ত আনন্দিত আপনার উৎসব মুখর পরিবেশে এই দিনটি উদযাপন করছেন বাংলাদেশের সংস্কৃতির একটা সুন্দর দিক রয়েছে যে আমরা সবাই শান্তিপূর্ণ ভাবে সবাই সহ পছন্দ করে সকল জাত সকল ধর্ম সকল মনের সবাই আমাদের মধ্যে কিছু আমাদের বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে এই যেহেতু আপনারা দেখতে পেরেছেন যে ভাগড়াছতে যেটা হয়েছে গুইমারাতে যেটা হয়েছে এটা আমাদের মধ্যে বিশ্বাসের মধ্যে ফাটল তৈরি করতে পেরেছে বাট আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের রাঙামাটিবাসী আমাদের মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি করতে পারেনি যার ফলে আমাদের এই শান্তিপূর্ণভাবে আজকে এই দিনটি আমরা উদযাপন করতে পারছি এবং আমি আশা করছি যে ভবিষ্যতে আমরা এটা অব্যাহত রাখতে পারব এবং শান্তি সম্প্রীতি যদি আমরা যদি এনসিওর করতে পারি তাহলে আরও ভালো ভালো কাজ করতে পারবো কারণ কাজের তো শেষ নাই এই যে পাহাড়টা আমাদের আমাদের দেশ আমাদের আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই দেশটাকে রেডি করতে হবে আমরা যদি শান্তি শৃঙ্খলা ঠিক মতো যদি এখানে থাকে তাহলে আলটিমেটলি আমরা ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করতে পারবো অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারব ভালো শিক্ষার ব্যবস্থা করতে পারবো যেন পাহাড়ের মানুষের জীবনযাত্রার মান উন্নতি হয়